আবার আল্লাহ দিলে সব পূরণ হয়ে যাবে। এখন ইয়ে আছে কিন্তু পান ছোট তাই, ঠিক আছে, বন্যার সময় পানি উঠে গাছ পানে গাছ মারা গেছিল, তার জন্য একটু কমা হয়েছে।
হুম। এখন চৈত্র মাস, সূর্যমামা মিষ্টি করে তাকিয়ে আছে আমাদের দিকে। আমরা এখন যাচ্ছি পানের ক্ষেতে।
ভিতরে এসে পান দেখেন, এখানে পান তৈরি হয়, পাট তৈরি হয়, আরো কিছু আবার। এই পানের বড়
তে যে পান ছোট দেখছি,
ছোট আছে, বড় আছে, কিছুটা ভেঙে বিক্রি করেছি। ভালো ভালো পান, বড় বড় পান। ও, এখান থেকে জলসেচ। ও, তাহলে তো আপনারা খাটেন খুব এরকম।
খুব আরামই হয়।
খাবার পানের মধ্যে অনেক কোয়ালিটি থাকে, অনেক প্রকার থাকে।
এটা এটা হলো মিষ্টি পান, আর এটা হচ্ছে ঝাল পান। হ্যাঁ, ঝাল পান সবাই মিষ্টি পানটাই চলে, মিষ্টি পানটা সবাই খাতে চায়।
হুম। আপনার বেশি যে আপনার যে বটটা দেখছি, যে বটটা অন্য অন্য বরের সাথে এই বরের পান ছোট সাইজ।
বন্যার সময় পানি উঠে বড্ডা একটু গাছ পানে গাছ মারা গেছিল, তার জন্য একটু কমা হয়েছে। আবার আল্লাহ দিলে সব পূরণ হয়ে যাবে। এখন ইয়ে আছে কিন্তু পান ছোট তাই।
অল বাংলাদেশের মধ্যে বিশেষ করে রাজশাহী জেলা দুর্গাপুর থানা সাবাসপুর গ্রাম, এই গ্রামের মানুষ অত্যন্ত পরিশ্রমী করতে জানে এবং কি সব ধরনের আবাদের জন্য তারা পারদর্শী। আচ্ছা, কেমন সাইজ হলে পানটা ভাঙা পড়ে?
পান ধরেন এই যে পুক্ত হলে পানটা মোটা মোটা দেখতে ইয়া, এই পানটা পুক্ত হয়ে গেছে।
হুম।
এক এই যে কাটা পানটা আছে, এর কাটা, এই পানটা কেটে ওটা একটা পান বিক্রি হবে।
যে ছাউনি করা হয়েছে এটার কারণ যে পানের গায়ে যেন বেশি অতিরিক্ত হিট না হয়, মানে রোদের তাপ না পড়ে কিংবা কুয়াশা যেন সরাসরি পানের এই যে কচি কচি ডোগা আছে, এই ডোগার পর পানের মানে কুয়াশা, রোদের যদি অতিরিক্ত তাপমাত্রা পড়ে বা গরম পড়ে, তখন এই পানগুলো কি হয়, নষ্ট হয়ে যায়, স্পট পড়ে যায়।